সরকারের কাছে আমরা জাতির কাছে, সরকারের কাছে তিনটা বিষয় স্পষ্টভাবে বলতে চাচ্ছি। এক, আমাদের যত আমরা যে পরিপত্র পরিপত্র খেলা আবার শুরু করেছেন, সেই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে অতি দ্রুত স্টুডেন্ট প্রতিনিধি সহ সকল স্টেক হোল্ডার সাথে আলোচনা করে একটা নিরপেক্ষ অবস্থায় এসে একটা কোটা বৈষম্য নিরসনের জন্য একটা কমিশন গঠন করে আলাপ আলোচনার মাধ্যমে একটা নির্দিষ্ট কমিশনের সুপারিশ অনুযায়ী এক সংসদে একটা আইন করার ব্যবস্থা করবে। আমরা সরকারের এই পরিপত্রকে প্রত্যাখ্যান করতেছি। আমরা শুধু এখান থেকে না, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ভাই সহ, নাহিদ ইসলাম ভাই আমাদের কাছে মেসেজ পাঠিয়েছেন, আসিফ মাহমুদ সহ ওনারা আমাদেরকে জানিয়েছেন এই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করার জন্য আর সাংবাদিকদের মাধ্যমে সরকারকে আহ্বান করার জন্য। পাশাপাশি আমাদের যত ভাইদেরকে গুম করা হয়েছে, যত ভাইদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং যত মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সকল অ্যারেস্ট হওয়া ভাইদেরকে, গুম হওয়া ভাইদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে এবং যত মিথ্যা আছে স্টুডেন্টদের বিরুদ্ধে, অজ্ঞাতনামা যত মিথ্যা মামলা আছে, তত মিথ্যা এবং নাম দিয়ে যত মিথ্যা মামলা আছে, সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মন্ত্রী থেকে শুরু করে পুলিশ কনস্টেবল পর্যন্ত যতজন এই গণহত্যার সাথে জড়িত প্রত্যেককে অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে। মন্ত্রী থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত যতজন এই গণহত্যার সাথে জড়িত তাদেরকে অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে। আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি। 24 ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের এই দাবি পূরণ না করে, আমরা পরশু দিন থেকে শুধু বাংলা ব্লকেড নয়, আমরা বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেছিলাম, কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করেছিলাম, এর চাইতে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে। আমরাও এভাবে পালিয়ে থাকবো না, আমরা রাজপথে নামবো। প্রয়োজন আমাদেরকেও আবু সাইদের মতো গুলি করে যেন হত্যা করা হয়, তারপর আমরা এই অবিচার থেকে, এই ভয়ঙ্কর পরিবেশ থেকে, দমবন্ধ পরিবেশ থেকে এই দেশের ছাত্র সমাজকে নিয়ে মুক্তি দিতে চাই, নিজেরা মুক্ত হতে চাই। এবং আগামীকালকে আমরা সারা দেশে অনলাইন অফলাইনে এই রাষ্ট্রীয় গণহত্যা এবং রাষ্ট্রীয় অবিচারের বিরুদ্ধে, রাষ্ট্র সরকারের যে অবিচার করা হয়েছে, যে সন্ত্রাস করা হয়েছে, তার প্রচার প্রচারণা তুলে ধরবো, গ্রাফিতি করব এবং হচ্ছে দেয়াল লিখন করব। বিদেশে যারা আছে তারা তাদের ওখানে ডকুমেন্টেশন গুলো প্রত্যেকটা এম্বাসিতে, প্রত্যেকটা রাষ্ট্রের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। সেখানে এরপরে আমরা পরশুদিন থেকে মাঠের কর্মসূচি নিয়ে রাজপথে ফিরে আসব। আমরা পরশুদিন যদি সম্ভব হয় আমরা বিশ্ব বিবেকের কাছে, বিশ্বের রাষ্ট্রসমূহের কাছে আমরা ব্রিফ করব এবং ডকুমেন্ট গুলো তুলে ধরবো, এই সরকারের গণহত্যার ডকুমেন্ট গুলো তুলে ধরবো।